নমস্কার বন্ধুরা, welcome to my channel Rasik Bhoj. আজ আমি আপনাদের সাথে ঘরে তৈরি পাস্তা সস দিয়ে পাস্তা রেসিপি শেয়ার করব। এই একই ভিডিওতে পাস্তা সস এবং পাস্তা দুটোই তৈরি করে দেখাবো। সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই পাস্তাটা সেদ্ধ করে নেব, তাই দুই কাপ জল, হাফ টেবিল চামচ নুন দিয়ে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। জলটা কিছুটা ফুটতে শুরু করলে টু থার্ড কাপ পাস্তা দিয়ে দিচ্ছি। এখন এই পাস্তা হাই হিটে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাস্তা যেহেতু সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই হাই হিটেই সেদ্ধ করব। পাঁচ মিনিট পর পাস্তা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে নিচ্ছি। পাস্তা ঠান্ডা হতে থাক। এখন পাস্তার সস তৈরি করে নেব, তাই প্রথমেই একটা টমেটো সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে দুজনের পাস্তার মতো সস তৈরি করে নেব, তাই একটা টমেটো দিচ্ছি। আপনারা প্রয়োজন হলে টমেটো আরও বাড়িয়ে নিতে পারেন। পাঁচ মিনিট পর টমেটো যখন নরম হয়ে যাবে তখন টমেটোটা ঠান্ডা করে এর থেকে পিউরি বার করে নেব। এখন একটা পাত্রে এক টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ চিনি। এখন নুন আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এখন সব কিছু মিশিয়ে নিলেই আমাদের পাস্তা সস একদম রেডি। আচ্ছা, এই সসটা করার সময় আমি গ্যাসের ফ্লেম একদম লো রেখেছিলাম, না হলে সসটা পুড়ে যেত। এখন পাস্তাটা রেডি করে নেব, তাই একটা কড়াইতে দু চামচ সরিষার তেল ও এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, অর্ধেক পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এক মিনিট পর দিয়ে দিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা কিছুটা ভেজে নেওয়ার পর গাজর আর বিনস দিয়ে দিচ্ছি। এখন সবজিটা খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস ও এক চা চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি আমাদের homemade pasta সস। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের homemade সস পাস্তা একদম রেডি। দেখতেই পারছেন কত সুন্দর কালার এসেছে। এখন এই পাস্তা গরম গরম একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইভাবে ঘরে তৈরি করা সস দিয়ে পাস্তা করলে কিন্তু অসম্ভব স্বাদের হয়। আমার এই রেসিপি ফলো করে অন্তত একবার এইভাবে পাস্তা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের এই পাস্তার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল রসিক ভোজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা আমাকে ফেসবুকেও ফলো করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.